হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা দেখো আমি কি কাটছি, এই যে কচু পাতা, কচু পাতা আর এটা মিলে একসঙ্গে বানিয়ে নেবো আজকে। তো বন্ধুরা কার কার পছন্দ অবশ্যই জানাবে কমেন্টে। তো এবার প্রথম দিন আজকে খাবো। আসলে খাওয়াই হয় না, কাটার একটা মানে এটাও একটা ঝামেলা, কাটতে মানে একটু ইয়ে, ওর জন্য আর বানানো হয় না, খাওয়াও হয় না। আজকে প্রথমবারই আর কি খাবো। আর যখন খেয়েছিলাম, যখন চৈত্রি মাসের ছোট ছোট মানে হয়ে ওঠে না, একদম গাছে পাতা একদম একসঙ্গে খেয়েছিলাম, ওটা খুব ভালো লাগে। ছোট যখন এরকম এরকম থাকে খুব ভালো লাগে, তখন খেয়েছিলাম। আর এখন হচ্ছে আজকে বানালাম একদম, আজকে আবার সেই মাঝখান থেকে শুধু পাতাগুলো নিয়েছি, ভালো ভালো দেখে ওগুলো নিয়েছি। এই যে দেখো একদম মাঝখানে এগুলো, তো এগুলো নিয়েছি, এগুলো বানিয়ে নেবো আজকে পাতায়। আর কি দিয়ে বানাবো বলো তো? পেঁয়াজ রসুন দিয়ে, বেশি করে পেঁয়াজ রসুন দিয়েই বানাবো। তো আমার পাতাগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুনটা কেটে নেবো। আর পাখিগুলো কি দিকদার করছে দেখো তো, পাখিগুলো একদম ডাকতেই থাকে ডাকতেই থাকে। আমাদের তো চারপাশে জানোই, মানে দেখাই তোমাদেরকে ফরেস্ট না, গাছপালা, তাই পাখি বেশি আর কি এখানে, বুঝলে। তো যে পেঁয়াজ রসুনটা কেটে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে বানাবো। আমার পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে বানালেই আমার ভালো লাগে। আগে আমি একসঙ্গে খেতাম না, আগে খেতাম না, একজনকে দেখেছি পাতা মানে গাছ সহ একসঙ্গে বানিয়ে খেতে, কেমন লাগে জিজ্ঞেস করলাম, বলছে খুব ভালো লাগে। তারপর থেকে আমিও এই যে এরকম করে বানিয়ে খাই। দেখো পেঁয়াজগুলো ছোট, অনেকগুলো কাটতে হবে। তোমরা কিভাবে খাও অবশ্যই জানাবে। আর আজকে কচুর লতিও কিছু তুলেছি, কচুর লতিগুলো পরে খাবো একদিন। এই কচু গাছগুলো না বন্ধুরা, আমি কি করেছি বলো তো, মানে সব সময় শীতের দিনে যখন গাছ সব মরে যায়, আমি না এই কচু গাছগুলোকে জল দিয়ে জল দিয়ে ওখানে পাইপ দিয়ে জল দিই, জল দিয়ে জল দিয়ে গাছগুলোকে তখন উঠে তাড়াতাড়ি, মোটামুটি ফাল্গুন মাস থেকে আমার আমি খেতে পারি আর কি, তখন থেকেই হয়। দেখো সোনামা কী করে চিৎকার করছে, টিভি দেখছে আর টিভির সাথে সাথে কথা বলছে সোনামা। অ্যাডভার্টাইজ দিলে রাগ হয়ে যায় জানো, অ্যাডভার্টাইজ দেবে না বলো টিভিতে, অ্যাড দিলে রাগ হয়ে যায়। দেখা যাচ্ছে এতগুলো না শাক, এগুলো কিন্তু মজে যাবে একদম, যখন ভাপ দেবো না একদম মজে যাবে। রসুন দেবো, রসুনগুলো দিয়ে দেখো রসুনগুলো কেটে নিই, রসুন দিয়ে বানাবো।
তো চলো বন্ধুরা, আমার এগুলো রসুনগুলো ছিলতে অনেক টাইম, এগুলো বললাম না, এটা খাওয়া মানে কি, খাওয়া তো ফট করে হয়ে যায়, রেডি করতে সময় লাগে। রসুনগুলো ছিলতে হবে, আমি ছিলতে থাকি। আর সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম। টাটা।